কোরআনের কথা বলবেন? কোরআন অনুযায়ী চলা লাগবে? তাহলে তো জেলে যাওয়া লাগবে, ফাঁসিতে ঝুলতে হবে, ইমামতি চলে যাবে, জামাত বন্ধ হবে, এলাকা থেকে বের করে দেওয়া হবে। এরপর কি কোরআনের পক্ষেই থাকবো? কারা কারা রাজি দু হাত তুলে দেখায়।
নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম! বাংলাদেশ জামায়াতে ইসলামী! নারায়ে তাকবীর!
সিদ্ধান্ত দিতে হবে, আমি সব হারাবো, আল্লাহ হারাবো না। যেই নবী 40 বছর পর্যন্ত মক্কার লোকদের চোখের সুরমা ছিলেন, মাথার তাজ ছিলেন, যারা আল্লাহর নবীকে আল আমিন উপাধি দিয়েছিল, দলীয় নেতাদের কাছে দিনার এবং দেরহাম যারা আমানত রেখে নিরাপত্তা বোধ করত না, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আব্দুল্লাহর ইতিম ছেলে মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা দিনার এবং দেরহাম আমানত রাখে, কোরআন মজিদ নাজিল হওয়ার পরে ওই নবী তাদের কাছে এত ঘৃণিত হয়ে গেলেন, যেই লোকের এতদিন আল আমিন উপাধি দিয়েছে, মক্কার অলিতে গলিতে, শহরে বন্দরে, হাটে বাজারে, পথে প্রান্তরে সর্বত্রই নবীর প্রশংসা যারা পঞ্চমুখ ছিল, এই কোরআন মজিদ নাজিল হওয়ার পরে, কোরআনের দাওয়াত দেওয়া শুরু করার পরে ওই মক্কার লোকেরা রাসূলকে পাগল বলেছে, কবি বলেছে, গণক বলেছে, জাদুকর বলেছে, অশ্রাব্য ভাষায় গালি দিয়েছে। সর্বপ্রথম আল্লাহ নবী যেদিন প্রকাশ্যে দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও দুনিয়ার মানুষেরা, স্বীকার করে নাও, মেনে নাও, কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া, কোনো ইলাহা নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো রিজিকদাতা নাই, ইবাদত পাওয়ার বিকল্প আর কেউ নাই। তুফলিহুন, দুনিয়া তো সফল, পরকালও সফল। এই দাওয়াত দেওয়ার পরে সর্বপ্রথম যেই লোকটা আল্লাহর নবীর গায়ে পাথর মেরেছিল, যেই দেহ মোবারকে মশা এবং মাছি বসা হারাম, হারাম এবং হারাম, ওই দেহ মোবারকে সর্বপ্রথম যে পাথরের আঘাতে আহত করেছিল, সে দূরের কেউ নয়, অপরিচিত কেউ নয়, বরং রাসূলের আপন চাচা, একেবারে ব্লাড কানেক্টার যার সাথে, সে হলো আবু লাহাব।
এবার বলুন তো, রাসূলের এই আকাশচুম্বী জনপ্রিয়তার বিপরীতে হঠাৎ জনপ্রিয়তা কমে গেল, বিরোধিতা শুরু হলো কিসের কারণে? আরো জোরে বলেন, কিসের কারণে? কোরআন মজিদ নাজিল হওয়ার আগের 40 বছরে কোনো বিরোধিতা ছিল? পিছনে কি কথা বুঝেন ভাই? কোন বিরোধিতা ছিল? কোরআন মজিদ নাজিল হওয়ার পরে জনপ্রিয়তা কি আগের মতো ছিল? বিরোধিতা কমছে না বাড়ছে? জনপ্রিয়তা কমছে না বাড়ছে? গালিগালাজ বাড়ছে। তাহলে কোরআন মজিদ যেই জীবনে নাই ওই জীবনে বিরোধিতাও, যে জীবনে কোরআন আছে ওই জীবনে বিরোধিতাও। ঠিক আছে কথা? বর্তমান পৃথিবীর অবস্থাও দেখেন, সত্যিকার অর্থে যারা কোরআন মজিদের সঠিক কথাগুলো জনগণকে শোনায়, হক কথাগুলো জনগণকে শোনায়, তাদের ইমামতি চলে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়, তাদের দাওয়াত বন্ধ হয়ে যায়, হাদিয়া বন্ধ হয়ে যায়, তাদের দোকানপাটে আক্রমণ হয়, ব্যবসা বাণিজ্যে ধস নামায়, এলাকাতে ঢুকতে দেওয়া হয় না। ঠিক নয় কি? আল্লাহর নবী থেকে দামি কি পৃথিবীতে আর কেউ ছিল? কল্পনা করা যায়? উনিও কি পৃথিবীর সবাইকে, ওনার সময়ের সবাইকে মুরিদ বানাইতে পেরেছিলেন? কর্মী বানাতে পেরেছিলেন? ভক্ত বানাতে পেরেছিলেন? ইমানদার বানাতে পেরেছিলেন? তাহলে আপনি কোন আশায় বসে আছেন যে সবাই আমার কি হয়ে যাবে, ভক্ত হয়ে যাবে? তাহলে কোরআন মজিদের কথা বললে বিরোধিতা হবে? এখন দুইটা অবস্থা এই সংক্ষিপ্ত আলোচনা আমার আপনার সামনে আসলো। যদি নিরাপদ জীবন যাপন করতে চাই, ঝামেলা মুক্ত জীবন যাপন করতে চাই, বিরোধিতা হবে না, গালিগালাজ হবে না, হামলা মামলা হবে না, ইমামতি চলে যাবে না, দাওয়াত বন্ধ হবে না, সকলে বাহবা দিবে, তাহলে কোরআনের waz থেকে আপাতত দূরে থাকলেই চলে। আর যদি মনে করেন না কোরআনের কথা বলাই লাগবে, তাহলে বিরোধিতা হবে। এখন করবেন কোনটা? হ্যাঁ, কোরআনের কথা বলবেন? কোরআন অনুযায়ী চলা লাগবে, তাহলে তো জেলে যাওয়া লাগবে, ফাঁসিতে ঝুলতে হবে, ইমামতি চলে যাবে, দাওয়াত বন্ধ হবে, এলাকা থেকে বের করে দেওয়া হবে। এরপর কি কোরআনের পক্ষেই থাকবো? কারা কারা রাজি দু হাত তুলে দেখায়।
নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম! বাংলাদেশ জামায়াতে ইসলামী! নারায়ে তাকবীর!
সিদ্ধান্ত দিতে হবে, আমি সব হারাবো, আল্লাহ হারাবো না। আমি সবই হারাবো না, আমি সব বাদ দেব, কোরআন হাদিস বাদ দেব না। দুনিয়ার জীবনটা কত ক্ষণস্থায়ী। গোটা পৃথিবী আমার পক্ষে, আমার কবর জান্নাতের বাগান হলো না, পাস না ফেল। পৃথিবীর একজন আমার ভক্ত নাই, কর্মী নাই, মরার সাথে সাথে কবরটা জান্নাতের বাগান হয়ে গেল, পাস না ফেল। আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? নিশ্চয়ই মহিলা। হ, মহিলা। আমাদের দেশে মহিলা শুনতে শুনতে সব মনে করে সারা পৃথিবী সবাই। জো বাইডেন পুরুষ না মহিলা? ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? হ্যাঁ, নিশ্চয়ই মহিলা। কি পুরুষ? ইমান আছে না নাই? হ্যাঁ, ক্ষমতা, টাকা, পরিচিতি। আচ্ছা, জো বাইডেনের নাম জানে না এরকম কোন দেশ আছে পৃথিবীতে? আমার আপনার নাম কি সবাই জানে পৃথিবী? ইমান আছে? ইমান আছে জো বাইডেনের? ভারতের প্রধানমন্ত্রীর? জান্নাতি না জাহান্নামী? আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন 10 পৃথিবীর সমান জায়গা জান্নাতে তার জন্য বরাদ্দ রেখেছে। তাহলে আমেরিকার প্রেসিডেন্টের জান্নাতে জায়গা কেনার মতো কোনো পুঁজি নাই, আমার আপনার কিন্তু সে পুঁজিটা আছে। তাহলে আমেরিকার প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রী থেকে আমরা ইনশাআল্লাহ দামি। কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওদের জুলুম নির্যাতনে তো আর মক্কায় থাকতে পারবো না। আল্লাহর নবী সাহাবায়ে পুরুষ 4 জন মহিলা, এই 4 জন মহিলা এবং 11 জন পুরুষ মিলে হলো 15 জন। দ্বিতীয় দফায় গেলেন 86 জন। এই 15 জন এবং 86 জন মিলে দুই দফায় মোট 101 জন আবিসিনিয়া হিজরত করে গেলেন। ওই সাহাবায়ে কেরাম দেশ ছাড়লেন, জায়গা জমিন ঘর বাড়ি দোকানপাট ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিলেন, কিন্তু কি ছাড়ে নাই? আরো জোরে বলেন, কি ছাড়ে নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে জুলুম নির্যাতন সহ্য করে করে দিনাতিপাত করছেন। এখন রাসূলের বয়স 47 শুরু হলো। কত বছর? কোরআন মজিদ নাজিল হলো 7 বছর হয়ে গেল। 47তম বৎসরে মক্কার কাফের বা মুশরিকরা সবাই মিলে সম্মিলিতভাবে প্রস্তাব পাঠালো রাসূলের চাচা আবু তালেবের কাছে। আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদকে আমাদের হাতে তুলে দাও, আমরা ফয়সালা করব। যদি আমাদের হাতে তুলে না দাও আমরা জেলে ঢুকাবো। নাউজুবিল্লাহ।
তাহলে জেলের ভয় আল্লাহওয়ালাদেরকে আগেও দেখাইছে, অবশ্য এখন আর দেখায় না। হ্যাঁ, আবু তালেব রাজি হলেন না। সর্বশেষ মক্কার নেতারা সবাই মিলে সম্মিলিতভাবে রাসূলকে জেলের ভিতরে ঢুকাবার সিদ্ধান্ত নিল। জেলে ঢুকায় ফেলল। শিয়াবে আবি তালেবে, কাবা থেকে একটু দূরে আবু তালেবের পাহাড়ের পাদদেশ। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সাথে জেলে ছিলেন। অবাক করা তথ্য হলো, এরকম কিছু নারী পুরুষ শিশু যারা নবীর প্রতি ঈমান আনে নাই, কালেমা পড়ে নাই, নবীকে নবী হিসেবে মেনে নেয় নাই, কিন্তু বংশের কারণে গোত্রের টানে নবীর সাথে ওই সকল নারী পুরুষ শিশু 3 বছর জেলে ছিল। কয় বছর? 3 বছর জেলে ছিল। কি কষ্টকর জীবন ছিল আল্লাহ নবীর, 3 বছর জেলে কাটালেন। 3 বছর পার হওয়ার পথে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে ডেকে বলেন, চাচা, ওরা আমাদেরকে জেলে ঢুকানোর জন্য, জায়েজ করার জন্য আমাদের বিরুদ্ধে যে একটা অভিযোগ নামা ওরা লিখেছে, জেলে ঢুকানোর জন্য তো কিছু কি লিখছে, আন্দাজে অভিযোগ লিখেছে। ওই মিথ্যা অভিযোগগুলো লিখে যে বাইতুল্লাহর দেয়ালের ভিতরে লটকায় রেখেছে, 3 বছর আর এটা দেখার সুযোগ তারা পায় নাই। ওই দেয়ালের ভিতরে তাদের আমাদের বিরুদ্ধে লেখা মিথ্যা অভিযোগ নামার যত জায়গায় আমার আল্লাহর নাম লেখা আছে, শুধু আল্লাহর নামটাই অক্ষত আছে, আর তাদের আমাদের বিরুদ্ধে লেখা মিথ্যা সব অভিযোগগুলো উলু পোকা খেয়ে ফেলেছে। কে খেয়ে ফেলেছে? আবু তালেব শুনে তো অবাক, প্রশ্ন করলেন, ভাতিজা তুমি বা যা বলছো সত্য বলছো? আল্লাহ নবী বললেন, চাচা কোনোদিন মিথ্যা কথা বলি নাই, যা বলি আল্লাহর কাছ থেকে জেনে বলি। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ যখন রাসূলকে বলতে বলেন তখনই রাসূল বলে। আল্লাহু আকবার। আবু তালেব আবার দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার তথ্য যদি সঠিক হয়, আমাদের বিরুদ্ধে লেখা মিথ্যা অভিযোগ নামার সবগুলো যদি উলপোকা খেয়ে ফেলে, আমি সিদ্ধান্ত জানায় গেলাম তারা আর আমাদেরকে একদিনের জন্য জেলে রাখতে পারবে না। আবু তালেব কিন্তু সাধারণ ছিলেন না, ওই নেতাদের থেকে ওনার দাপট কম ছিল না। হয়তো নবীকে আশ্রয় প্রশ্রয় দিতে গিয়ে কি হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। আবু তালেব খুশি মনে পুলকিত মনে দৌড় দিলেন। এই তো জেল থেকে একটু দূরে আল্লাহর ঘর কাবা।
গিয়ে দেখে যে নেতারা জেলে ঢুকালো মিথ্যা অভিযোগ নামা লিখে আইন করে, ওই নেতারা কাবার পাদদেশে কাবার চারপাশে বসে বসে গল্প করে। কি করে? আবু তালেব গিয়ে দেখেন নেতারা বসে গল্প করছে। মনোযোগ আছে তো আপনাদের? আবু তালেব গিয়ে বলে, রে তোরা যে এখানে গল্প করস, তবু আইন তো সব নাই মনে আপনারা গেছেন গা, তবু আইন সব এই মাতে না দেখেন, তোরা যে আইন করছস তবু আইন সব, এটা তারা বিশ্বাস করা তো দূরের কথা, কানেও নেয়। তার কারণ হলো তাদের অবস্থা হলো এই যে আমাদের পোস্টারে হাত দেওয়া তো দূরের কথা, আমাদের পোস্টারের দিকে কেউ যদি একটু আর চোখে তাকায় তার বিরুদ্ধে আমরা মামলা দেই, আর উলু ফোকার এত সাহস আমাকে পোস্টার খাইব। কথা বুঝলেন না মনে হয়? আমাদের কথা দেশ একবার আবার আমরা যেটা কই, আমরা কই বেডাও না বেডিও না, আমরা কই মানুষ সব হিজলা, বাস। কথা কয় না। আমরা একসময় কইছি মানুষ আদম থেকে আসে বা মানুষ কার থেকে আসে, আমরা যেটা কই পাবলিক এটাই খায়। আছে না গেছেন গা? সুতরাং আমাদের পোস্টার, আমাদের হ্যান্ডবিল, আমাদের ব্যানার, এটা উলুপোকা খাবে, আমাদের আইনের বই উলুপোকা খাবে, এটা তো বিশ্বাসযোগ্য নয়। বরং আমাদের পোস্টারের দিকে কেউ একটু তাকাইলেও তো আমরা এই তুই আমরা তাকাইলি আছেন তো আপনারা? আমার ভাইয়া, তারা এটা কানে। আবু তালেব বললেন, আমার কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই, আমার ওই নবী থেকে আমি শুনেছি, আমার ওই ভাতিজা থেকে শুনেছি, যিনি জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই। তোমাদের যদি বিশ্বাস না হয়, এখান থেকে তো অল্প একটু দূরেই তোমাদের মিথ্যা আইনের ওই পোস্টারটা গিয়ে দেখো না। মক্কার বড় বড় নেতারা আবু তালেবের কথা মানতে গিয়ে, রাসূলের কথাটাকে যাচাই করতে গিয়ে কাবার পাশে তাদের বানানো মিথ্যা নাটক, মিথ্যা রচনাটা তারা যখন দেখল, তারা অবাক হয়ে গেল। রাসূল যা বলেছেন তারা সচক্ষে তা দেখতে পেল। তারা অবাক হয়ে গেল। তাদের ওই মিথ্যা রাসূলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগগুলো সব উলুপোকা খেয়ে একেবারে জাররা জাররা করে ফেলেছে, একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। শুধু যত জায়গায় আল্লাহর নাম আছে, শুধু আল্লাহর নামটি অক্ষত আছে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, শুধুমাত্র যিনি থাকবেন তিনি কে? আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ। আরেকবার বলুন আল্লাহ।
আরেকবার বলুন আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর তারা জেলে রাখতে পারল না।